কারওয়ান বাজার থেকে আমরা কথা বলছি ব্যবসায়ীদের সঙ্গে আজকে বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। এদিকে যুক্ত আছেন আমার সঙ্গে আজকের যে পেঁয়াজ ব্যবসায়িক, আমরা সরাসরি কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো,
আহ পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে?
আমদানি আছে ভালোই,
আহ বেচা বিক্রি কেমন দেখা যাচ্ছে পেঁয়াজের?
বেচা কেনাও আছে, কম বেশি আছে ভালোই, খারাপ
বেচা বিক্রি আছে। আচ্ছা, বাজার আজকে বাড়তি না কমতি?
না, একই ভাব,
পেঁয়াজের বাজার একই ভাব। আমরা তো শুনতে পাচ্ছি যে নাকি বাজার নাকি একটু বাড়তেছে,
সামান্য একটু বাড়ছে।
বাড়ছে। আচ্ছা, তো আজকে বাড়ছে কিনা সেটা জানতে চাচ্ছি।
না আজকে বাড়ে না, আজ আর কালি একই বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে বাড়ে নাই। আচ্ছা, এই পেঁয়াজের যে দাম রয়েছে, দাম অনুযায়ী কেমন বুঝতেছেন? ন্যায্য দাম পাবে কৃষকরা?
হম, কৃষক তো নিজের দামে পাচ্ছে না।
পাচ্ছে। আমাদের দেশে কৃষকরা দাবি তুলেছেন এক কেজি চাউলের দাম আশি টাকা থেকে একশো টাকা, একদিন চলে যার এক কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা বুঝি খাইতে পারবে না জনগণ? যে
হ্যাঁ সমস্যা নাই, পঞ্চাশটা ষাট পিস যদি হয় এটার দাম বেশি না। আমার তো মনে হয় যে এক কেজি সবজি কেনা লাগে আশি টাকা দেড়শো টাকা দিয়ে, সে তুলনায় পেঁয়াজের দাম অনেক কম।
সে তুলনায় পেঁয়াজের বাজার অনেক কম।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি বলি এখন যে পেঁয়াজগুলো আসতেছে এগুলো কি একবার ম্যাচিউর হয়ে আসতেছে?
এগুলো গৃহস্থ মনে করেন সরাসরি নিয়ে আসতেছে মোকামে, আমরা মোকামেতে কিনলে আমাদের মনে করেন লস হয়, লাভ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি তো একজন আহ যে কৃষকের সন্তান, অবশ্যই আপনার জানার কথা, আমি যতটুকু জানি যে কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে কিনা সে তো অবশ্যই জানার কথা। তাহলে আপনাদের পাবনা জেলা, পাবনা মানে তো পেঁয়াজের রাজধানী, তাই না?
পাবনা, ফরিদপুর, রাজশাহী,
কিন্তু এখন কি কৃষকরা আসলে কি ন্যায্য দাম পাচ্ছে?
হম, কৃষক নিজের দামে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা আজকে কত বিক্রি চলছে দেশি পেঁয়াজ?
এখানে বিক্রি হচ্ছে আপনার পাঁচচল্লিশ ছয়চল্লিশ, নিচে আছে আপনার হ্যাঁ পাঁচচল্লিশ ছয়চল্লিশ এর মধ্যে বিক্রি হচ্ছে,
এর ভিতরে বিক্রি হয়েছে মানে আজকের পেঁয়াজ।
আমরা বিক্রি করতে। আর গৃহস্থ এনে মনে করেন চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ গৃহস্থ বেশি বিয়াল্লিশ তেতাল্লিশ,
আর আর বাছাই গীতে কত বিক্রি হয়?
এই পাঁচচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ
বাছাই গীত, আর বাছাই গীতে ছাড়া চল্লিশ বিয়াল্লিশ পেঁয়াজের বাজার।
পাইকারি রেট আপনার গৃহস্থ এনে বেচতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ পাইকারি রেট।
জি জি, আমি ওইটাই বলতেছি, এর তো পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরপরে মনে করেন আমরা খুচরো বেশি, আমরা বেশি হলে ছিচল্লিশ সাতচল্লিশ।
আচ্ছা, এলসি কি এলসি কি টোটালি বন্ধ হবে?
এটা জানেন যারা ইম্পোর্ট করছে ওরাই জানে হয়তো বন্ধ হবে কি না হবে।
আপনাদের কারওয়ান বাজারে কি পেঁয়াজ কেমন দেখতে পাচ্ছেন? এলসি পেঁয়াজ
এলসি বেশি তেমন নাই, হালকা কম।
হালকা, তার মানে যাদের শুনে গেল যে বন্ধ হবে, তার মানে বন্ধ হতে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এলসির হাতে কোনো দেশি বীজের কোনো সম্পর্ক নাই।
কেন?
দেশি বীজ এটা কাঁচা বীজ আমদানি হলে পরে মনে করেন এটা বিক্রি করাই লাগবে, এটা তার রাখার কায়দা নেই।
জি
কৃষকেরা বেশি অন্যান্য ফসল করবে, এই জন্য এটার সাথে কোনো এলসির সাথে কোনো সম্পর্ক নেই।
না, আমাদের দেশের কৃষকরা তো এলসির কথা শুনলে কি এটা দশ টাকা কমে যায় কিন্তু।
এলসির কথা শুনলে এলসি তো আর আমার দেশি পিস এলসি অনেক ব্যবধান। এলসি পিস পঁয়ষট্টি টাকা কেজি, আর দেশি পিস আমরা পাঁচচল্লিশ টাকা কেজি, তাহলে কি পার কেজি পনেরো টাকা ব্যবধান।
জি,
কিন্তু তা মনে হয় কত এলসি খায়, ওগুলো মনের সুখে কত খায়।
আচ্ছা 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 আচ্ছা, মনের সুখে।
হ্যাঁ হ্যাঁ,
না, দেশি পেঁয়াজ কি মনের সুখে খাওয়া যায় না?
দেশের সুখে মানে দেশি জিনিস তো মানুষ আমার দেশি জিনিসের দেশি মানুষের ভালো লাগে না। মনে হয় একটা কথা আছে না যে দেশি জিনিস দেশি গরু বায় বয় না। হ্যাঁ, তো এটা মনে করেন যে আমার দেশি জিনিস তো সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা
আমাদের বাঙালি জাতি এমনই, এরা মনে করেন যে চাই হলে বড়, খালি বড়র দরকার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অথচ বড় জিনিসটা যে এই জিনিসটা কি দিয়ে জন্মাইতেছে, এটা দেশি না বাইরের হাইব্রিড নাকি ইন্ডিয়ান, এটা মানুষ তর্জমা করে না। ওটা চাইলে বড়, তাতে ওর ভেতরে মেডিসিন থাক আর না থাক, হ্যাঁ ওটা চাইলে খালি বড়।
না থাক। আচ্ছা, হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের তুলনায় এখানে বাজার কম, হাটের সতেরোশো, আঠারোশো, ষোলোশো।
কত যাচ্ছে হাটে? হাটে কত যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।